সিপিআইএম জঙ্গলের রাজত্ব বলে আখ্যায়িত করেছে এবং দৈনিক সংবাদে এটার একটা কার্টুন হিসাবে প্রকাশিত হয়েছিল যে কি কি কারণে এটা জঙ্গল রাজত্ব। এবং আপনারা সবাই অবগত আছেন যে এই 5 বছরের কালো দিন জঙ্গল রাজত্ব ক্যাসেট চালিয়ে ওনারা দীর্ঘ 25 বছর যে বর্বরতম শোষণ, শাসনের নামে শোষণ করে গেছেন। তো আমি তুলে আপনাদের জন্য একটু পড়তে চাই যে 5 বছরের আমাদের জোট সরকারের যেটা 1988 থেকে 1993, ওনারা বলেছিল যে পঞ্চায়েত রাজ খতম, পৌরসভার অপঘাতে মৃত্যু, খাদ্যের কালো বাজারি, ছাত্রদের পাঠ্যপুস্তক নিয়ে কালোবাজারি, হকার উচ্ছেদ, তারপর বিভিন্ন স্কিমের টাকা লোপাট, এরকম প্রায় এখানে 20টিরও বেশি ওনারা কংগ্রেসের কালো দিন 5 বছর জঙ্গল রাজত্ব, এটা তথ্য প্রকাশ হয়েছিল দৈনিক সংবাদের মতো লার্জেস্ট সার্কুলেটেড পেপারে। এবার দশরথ দেব, মাননীয় ত্রিপুরার তৃতীয় বামফ্রন্ট সরকারের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, প্রয়াত দশরথ দেবের সচিব কে রাজেশ্বর রাও, উনি Master Data Bank on Tripura, উনি 19 মাস 20 দিনের জোট সরকারের এবং সিপিআইএম এর প্রথম 19 মাস 20 দিনের একটা তথ্য প্রকাশ করেছিলেন। সেটাতে দেখানো হয়েছে তুলনামূলক, এটা দশরথ, প্রয়াত মুখ্যমন্ত্রী দশরথ দেবের যিনি সচিব কে রাজেশ্বর রাও, ওনার এই ডাটা ব্যাংকে প্রকাশ্যে এটা প্রকাশিত হয়েছে যে কংগ্রেসের চাইতে, জোট আমলের চাইতে সিপিআইএম এর বর্বরতা অনেক বেশি হয়েছে। তৃতীয় যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই, আফটার 1998 ত্রিপুরা রাজ্যের যিনি so called white collar chief minister Shri Manik Sarkar, উনি প্রথম 112 দিনে, ওনার শাসনকালে প্রথম 112 দিনে নিহত হয়েছেন 118, অপহৃত 87, ধর্ষিতা 29, নারী নির্যাতন 66। আমাদের স্বর্ণযুগের 19 বছরের প্রায় মুখ্যমন্ত্রী, 112 দিনের কীর্তিকলাপ। তারপর বিভিন্ন সময় নির্বাচনী প্রচারে এসে সিপিআইএম এর বরিষ্ঠ দিগ্গজ নেতারা বলে গেছেন, ত্রিপুরায় উগ্রপন্থী কার্যকলাপ চলছে কংগ্রেসের মদতে, বক্তা জ্যোতি বাসু। আপনারা দেখতে পারেন এখানে ওনার বক্তব্য, কংগ্রেস সন্ত্রাসবাদী জোটের ক্ষমতায় খোয়ালো খান খান হয়ে যাবে, বিমান বসুর বক্তব্য। সন্ত্রাসবাদীদের সাথে জোট করে একক ইস্তেহার নিয়ে ভোটের সাথে লুকোচুরি খেলছে গৌতম দাস।
দুষ্মন্ত নারায়ণ পাহাড় কংগ্রেস এনএলএফটির পরিকল্পিত গণহত্যার বিরুদ্ধে রাজ্য জুড়ে গণবিক্ষোভ, জিরানিয়ায় বন্ধ, নেতৃবৃন্দের সফর। এই যে বামগ্রেস, যারা কিনা 5 বছরের জঙ্গল রাজত্ব বলে 25 বছর শাসনের নামে শোষণ করে গেছে, আর তার চাইতেও বেশি কালো দিন রেখে গেছে। আমরা বলতে পারি আজকের এই অপপ্রচার, রাজ্যবাসীকে বিভ্রান্তমূলক, চক্রান্তমূলক যে তাদের এই প্রহসন, এই একমাত্র দলিল বামগ্রেস ছাড়া আর কেউ দাখিল করতে পারে না। ভারতীয় জনতা পার্টি সেবা থেকেই সুশাসন, এটাই আমরা বিশ্বাস করি এবং আমরা সত্তার চাইতে সেবাতে বেশি বিশ্বাস করি। নিরন্তর প্রতিটা কর্মী নেতা কাজ করে চলেছে। আমরা সরাসরি ভূমিকানন্দ রিয়াংকে ফোন করেছিলাম, কারণ উনি ওইখানে স্থানীয় এমডিসি, উনি সরজমিনে গেছেন এবং উনি বলেছেন যে এইরকম কোনো বিষয় নাই, কারণ মহিলা সত্যি পরিস্থিতির শিকার। উনি চাইছিলেন এটা মেডিকেল টার্মিনেশনের মাধ্যমেই প্রথমে বাচ্চাটা যেন দুনিয়ার আলোই না দেখে। ডাক্তার এটা অ্যাডভাইস করেনি, কারণ এটা অ্যাডভান্স স্টেজে ছিল এবং পরিচিত একজনের কাছে উনি প্রায় বিনামূল্যে হস্তান্তর করতে চেয়েছিলেন। এরকম বাচ্চা বিক্রির কোনো ঘটনা নেই।